ভূমিরা উঠিল মেহেরপুরি নামটিটি কালী অঙ্গল ডঙ্গল ফুল ফুটে সারি সারি বীরপার সারি বেটি পরিধান করিল বিনা বাতাসে কালীপুর হেরাইছে কঙ্গ দুইটি কদম তাই আলাদা আলাদা সেখানে তো মেরামেরি জয়ী হলো খেলা ভোগ বুগালে হাতত করিয়া 12 কপাল 13 শান ফান্নার উপরে কর ধ্যান ফান্না হাসাবো কান্দাবো নানান রকমের গান হাড় খাবো মাংস খাবো রক্ত খাবো চুষে 6 বছরের জন্য ফান্নার শরীরে রহিব বসে। এই কথা হেলবো পেলবো শিবশঙ্করে গণেশের মাথা খাবো। আমি গেলে ফিরিস কি আমার গুরু গেলে ফিরিস। বন্ধুরা, আপনাদেরকে আমি একটি বিদ্যা দিলাম, এটা হলো সম্পূর্ণ পাগল করার বিদ্যা। আর পাগলি করার বিদ্যা এটাই, এখানে অন্য মন্ত্র লাগানো থাকবে। তো এই মন্ত্রটা আমি আপনাদের মাঝে দিতাম না, দিছি দুইজনের জন্য। দিনাজপুর বিরল থেকে আসছিল আমার কাছে, অনেক দিন থেকে বলতেছে সে দেখা করবে দেখা করবে, হ্যাঁ দুজনে দেখা করবে। তো কি করছে, চালাকি করে দুইজনের কাছে নাম্বারটা দিছে, রুগী সাজাইছে দুইজনকে। সাজানোর পরে আমার দেখা করার কথা বলে আমি তখন সেই মুহূর্তে ছিলাম ঢাকায় কাজের উদ্দেশ্যে, নিয়ে আসছে। যাই হোক, আমি এমনিও বাড়িতে আসতে হবে কাজে। তো আমার কাছে আসছে মূলত তারা কিছু শেখার জন্য, এমনি আমার কাছে আসছে দেখা করার জন্য। আর এমনি এমনি তাদেরকে আমি মন্ত্র ফেস টু ফেস বলে দিব, আর তারা শিখবে, আমার কাছ থেকে নিয়ে যাবে। তো আমি কি এতই বোকাতে তাদেরকে আমি মন্ত্র তারা চাইলো আর আমি দিয়ে দিব, এটা কি বাপের দিব? তো আমি তাদেরকে বলছি, আমার কাছে যে বইগুলো খুঁজতে আসছিল আছে, আমার ওস্তাদের আছে, আমার কাছে আছে, এরা হলো মাংনা খোয়া, এমনি এমনি খোয়া, ঠিক আছে? তো এগুলো এদের কাছে তো দেওয়া যাবে না। এখানে এরা বলতেছে মন্ত্র এটা ওটা যেই সেই, মানে দুজনের মধ্যে আর কি, ওই যে শিল ঘুরে নিজে নিজে যে শিল ঘুরানো মন্ত্রটা আছে, এই মন্ত্রটা ওদেরকে আমি দিতাম। তা ওরা আমার কোন ইয়া যে ওদেরকে আমার দিতে হবে? হ্যাঁ, ওরা কোনো আমার শিষ্য যেকে আমার এটা দিতে হবে? চ্যানেলে থাকবেন, না থাকলে না থাকবেন, এটা আপনাদের ব্যাপার। থাকবেন আপনাদের লাভ, না থাকবেন আপনাদের লাভ, এটা আপনাদের ভালো মন্দ আপনাদের কাছে। এখন আমি যে বিদ্যাগুলো আমি ছাড়ছি, এই বিদ্যাগুলো তো অন্যরকম বিদ্যা, এগুলো বিদ্যা আপনি পাবেন কোথায়? যেমন এখানে আরও বেশ কিছু মন্ত্র আছে, ঠিক আছে? যেমন কহিলা বলে তো মানুষ স্বর্গে কহিলা মঞ্চ নাম, তা মেহরবান কথাই ছিল শিবমুনি নাম নাম নামই তো হইবে ভুল, ইউটিউবে দিব না, কারণ শিব এখানে সঙ্গে সঙ্গে নেমে যাবে এই জায়গাতে, ঠিক আছে? তো এই জিনিসগুলো হলো পার্সোনাল বিষয়, তো পার্সোনাল বিষয় তো সবাইকে দেওয়া যাবে না। এগুলো হলো একমাত্র যারা তাদেরকে দিব, তাছাড়া এগুলো কোনোদিনই হাতছাড়া করবো না কাউকে। দেখেন, একটা আছে টাকা বানানোর, টাকা তো অনেকেই ম্যাজিক দিয়ে বানায়, কিন্তু আমাদেরটা সম্পূর্ণ আলাদা। এখানে আপনি যত টাকা ইচ্ছা খুশি বানাইতে পারবেন।
হ্যাঁ, এই টাকা বানানোর মন্ত্রটি হলো শামসুম কহিলা মাসান, শামসুম কহিলা মাসান, প্রাণ তাসকালের টাকা 1000 টাকা আনান। এখানে আরও কিছু কথাবার্তা আছে, এখানে যেই নামটা উল্লেখ করবেন সেই টাকা দিয়ে আপনি কাগজে শুধু খালি কাগজটা রাখবেন, অটোমেটিকলি টাকা হয়ে যাবে। তো এরকম আমার অনেক টোটকা টাটক অনেক কিছু জানা আছে। তারপরে আপনাদেরকে আমি আরেকদিন একটা বিষয় দিব, ওখানে বোতলটা পুঁতে রাখবো, ধরেন ওই জায়গায় বোতলটা পুঁতে রাখবো, আমি এদিকে মন্ত্র করবো, ওখানে বোতলটা ঠাস ঠিস ঠাস ঠিস করে শব্দ হবে। তো এইগুলো সম্পূর্ণ পার্সোনাল বিদ্যা, পার্সোনাল বিদ্যা কাউকে দেওয়া যায় না, ঠিক আছে? আর ওরা কিনা শিখতে আসছে আমার কাছে এমনি এমনিই, দিনাজপুর বিরল থেকে আমার কাছে আসছে মাংনা নিতে মন্ত্র, হ্যাঁ, হাজার হাজার টাকা দিয়ে বিদ্যাগুলো অর্জন করেছে, আর ওদেরকে এমনি এমনি দিয়ে দিব। তারপরে শিলের কথা, যেমন আইসিন গানে আলিফ লাম মিম হি, এখানে কিন্তু আপনাদের সামনে আরও আমি মন্ত্র দিয়েছিলাম। এখানে শিলটা ঘোরানোর পদ্ধতি আছে, উপায় আছে। আপনাকে মন্ত্রটা বলে দিলাম আর আপনি পায়ে নিলেন এমনি এমনি, এগুলো তো কোশ্চিন কালেও না। তবে হ্যাঁ, একটা বিদ্যা দিছি, ওইগুলো যারা ট্রাই করে দেখবার দেখেন, যদি আপনাদের ভাগ্য ভালো থাকে ইনশাল্লাহ ঘুরে যাবে এটা, ঠিক আছে? যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমি অনুমতি দিয়ে দিলাম, আশা করি আপনারা উপকৃত হবেন। আর যারা নিঃস্বার্থে হাসিলের জন্য শুধু খালি আমার চ্যানেল দেখবেন, মন্ত্র নেবেন, কোনো শেয়ার করবেন না, লাইক করবেন না, কমেন্ট করবেন না, তাদের উদ্দেশ্য কোনোদিনই হাসিল হবে না। কারণ আমার কাজকর্ম বাদ দিয়ে আমাকে একটা ভিডিও বানিয়ে দিতে হয়, এটা আপনাদেরকে বুঝতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের যে ভিডিওটি আমি দিব, এখানে অনেক কিছু নিয়মকানুন আছে। এখানে আপনার 12 গোপালকে নামাইতে হবে। 12 গোপালকে নামিয়ে ধরেন আপনাদেরকে আমি সাপোজ বুঝিয়ে দিচ্ছি, এটা কলার পাতা, একটা কলার পাতা লাগবে। এখানে ভগা বানাইতে হবে, ভগা বানিয়ে এখানে আরও জিনিস আছে, এগুলো দিতে হবে। দেওয়ার পরে এখানে মন্ত্রপুত করলে 12 গোপালটা নামাই দিলে এখানে যে ভগাটা থাকবে, ভগাটা নড়াচড়া করবে, সম্পূর্ণ নড়াচড়া করবে, এইভাবে এইভাবে নড়াচড়া করবে। নড়াচড়া করলে এই জিনিসটার উপরে ভর হয়ে গেল। এখন আপনি কাকে কাকে সঙ্গ করে দিবেন, টিটি কালী দিতে পারেন, তারপরে শ্মশান কালী, মহাকালী দিতে পারেন, হ্যাঁ, তারপরে আপনি যত রকমের কালী আছে লাগাই দিতে পারেন। কারণ একজন পাগলি করতে গেলে তো একটা কালি হবে না, এ যখন লাগাই দিবেন কবিরাজ আসবে, তান্ত্রিক আসবে, একটা কালি দিয়ে আপনার ভালো করে দিয়ে চলে গেল। যখন একটা ভালো করে দিবে এটা ভালো হয়ে গেল। আর যদি আপনি 4 5টা 6 7টা লাগাই দেন একসাথে, তাহলে একটা ভালো করলো, আরেকজনও সে উপস্থিত, তারে ভালো করলো, আরেকজনও সে উপস্থিত, কিন্তু এইভাবে তো সে ভালো করতে পারবে না। তো এখানেও পদ্ধতি আছে, ভালো করার উপায় আছে। এগুলো হলো গ্যারেন্টি কাজ। যদি কেউ চান, ওপেন চ্যালেঞ্জ করে বললাম, আপনি যদি পাগল পাগলি সরাসরি করতে চান, আমার কাছে আসবেন, আমি কাজটা করে দেবো। ওই ব্যক্তির বাড়িতে নিয়ে যা, ফালাই দিয়ে আসবেন, কাজ কমপ্লিট। যদি ফালাইতে না পারেন দূর থেকে করে দেবো, একবারে গ্যারেন্টি কাজ, সে পাগল হবেই হবে, কোনো মাপ নাই। তো এখানে আপনার মেয়াদ আছে, যেমন 6 মাসের জন্য, 3 মাসের জন্য, 5 বছরের জন্য লাগাল করলাম, এই সগবুড়ি এ কথা হেলবো পেলবো, এইরকম তো অনেক কথাবার্তা আছে ভাই, এগুলো তো ইউটিউবে দেওয়া যায় না, ঠিক আছে? তো এইরকম অনেক বিদ্যা আমি আপনাদের মাঝে দিব, দিব না এমন না, কিন্তু এক সময় দিব, কিন্তু সবগুলো দিব না, কিছু কিছু দিব আর কি। তো।
তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত তো ভালো থাকবেন, ধন্যবাদ।